রাবাতের রাত তখন নিঃশ্বাস চেপে ধরা। একটি শট, একটি ভুল, আর ইতিহাস বদলে যাওয়ার মুহূর্ত। ঘরের মাঠে মরক্কোর স্বপ্ন ভঙ্গ করে নাটকীয় ফাইনালে আফ্রিকার সিংহাসনে আবারও বসল সেনেগাল। রাবাতের প্রিন্স মোলাই আবদেল্লাহ স্টেডিয়ামে আফ্রিকান কাপ নেশনসে ফাইনালে যেন ছিল টান টান এক থ্রিলার। বল দখলে সেনেগাল এগিয়ে 55, শটে মরক্কো বেশি আগ্রাসী 17 বনাম 11। সংখ্যায় এগিয়ে থেকে মরক্কো গোলের ঠিকানা খুঁজে পায়নি। সেনেগালের লক্ষ্যে রাখা শট ছিল এক ধাপ এগিয়ে 6টি। ম্যাচের শুরু থেকেই মরক্কোর আক্রমণ ছিল ধারালো। স্বাগতিকদের একের পর এক চাপ সামলে রেখেছেন গোলরক্ষক ইয়াসিন বুনু। গ্যালারিতে ভর করে থাকা আশাকে বারবার বাঁচিয়েছেন তিনি। অন্যদিকে সেনেগাল রেখেছেন ধৈর্য আর শৃঙ্খল ফুটবল। সুযোগ এলেই ছোবল, না এলে অপেক্ষা। 65তম মিনিটে হঠাৎ থমকে যায় সময়। হেড দিতে গিয়ে মাঝ আকাশে সংঘর্ষে রক্তাক্ত হয় পড়েন মরক্কোর মিডফিল্ডার মেইন এল আইনাউ। মাঠ ছাড়ার পর মাথায় ব্যান্ডেজ বেঁধে ফিরে আসায় তার দৃশ্য সতীর্থদের মধ্যে ঢুকে নেয় নতুন প্রাণ। গ্যালারিও জেগে ওঠে আবারও। দুই অর্ধেই গোলশূন্য উত্তেজনার পর ম্যাচ ঢুকে পড়ে সবচেয়ে নাটকীয় অধ্যায়। শেষ দিকে মরক্কোর প্রায় সোনালি সুযোগ, পেনাল্টি, পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে, কিন্তু ভাগ্য নির্মম। ব্রাহিম দিয়াজের শট উড়ে যায় গোলপোস্টের বাইরে। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় গ্যালারি, স্বপ্ন যেন হাত ফসকে পড়ে। পেনাল্টির সিদ্ধান্ত ঘিরে তখন উত্তাপ চরমে। ভিএআর এর রায় নিশ্চিত হতেই সেনেগালের খেলোয়াড়দের ক্ষোভে রেফারি ঘিরে ধরেন। খেলা থেমে যাওয়ার উপক্রম। ঠিক তখনই নেতৃত্বের দৃশ্যপট অধিনায়ক সাদিও মানে এগিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। মাঠে ফিরে নিয়ন্ত্রণ, আর সেই নিয়ন্ত্রণই শেষ পর্যন্ত এনে দেয় পার্থক্য। একমাত্র গোল, আর তাতে নিশ্চিত হয়ে যায় সেনেগালের জয়। 2021 সালের পর আবারও আফ্রিকার সেরা হওয়ার গৌরব তুলে সাদিও মানের দল নিজেদের দ্বিতীয় শিরোপা নিয়ে ইতিহাসে জায়গা পাকা করে। অন্যদিকে ঘরের মাঠে আরেকটি অপেক্ষা দীর্ঘ হলো মরক্কোর। 1976 সালের পর আফ্রিকার কাপের শিরোপার ছোঁয়া আর হলো না। রাবাতের রাত শেষ হয় দুই রঙে, সেনেগালের উল্লাসে আর মরক্কোর নিঃশব্দ হতাশায়।